আচ্ছা, পাঁচেরটা দেখো, এটা ইম্পর্টেন্ট। এটা ধরে করা যায়, x plus three by x minus three equal to ধরে করা যায়, কিন্তু আমার কাছে মনে হয় ধরে করলেও সে দেরি লাগে, ওই জন্য আমি প্লেন করে দেবো। তাহলে যেটা দেওয়া আছে x plus three by x minus three plus six into x minus three x plus three, এটা ব্র্যাকেটে আছে ইকুয়াল টু ফাইভ। আচ্ছা, বা বা দেখো এটা একটু সাজিয়ে নিই, x plus three by x minus three, এই ছয় প্লাস ছয়টা উপরে দিয়ে দিচ্ছি, এক্স মাইনাস থ্রি নিচে x plus three equal to five, এর নিচে লসাগু x minus three into x plus three, এখানে তাহলে কী হবে এক্স প্লাস থ্রির হোল স্কোয়ার, এখানে হবে সিক্স ইন্টু এক্স মাইনাস থ্রির whole square equal to five. নিচে দেখো স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা আছে, A plus B A minus B হয়, এখানে A minus B into A plus B আছে, অসুবিধা নেই। তাহলে বা এটা ভাঙবো, x square two into x into three plus three square, আর এটা ভাঙলে হবে সিক্সটা বাইরে থাক, ব্র্যাকেটের মধ্যে হচ্ছে x square minus two into x into three plus three square, bracket বন্ধ, বাই নিচে দেখো এটা হবে x square minus three square equal to five হলো, বা x square plus six x plus nine, এটা সিক্স এটা থাক বাকি যা আছে, x square minus six x plus nine by x square minus nine equal to five, বা এবার এটা গুণ করবো x square plus six x plus nine, এবার এটা গুণ করে বাইরে আনলে সিক্স এক্স স্কোয়ার মাইনাস ছত্রিশ এক্স প্লাস ছয় নং চুয়ান্ন, আর এটা কোনাকুনি গুণ করে দিলে ফাইভ এক্স স্কোয়ার মাইনাস পঁয়তাল্লিশ, পাঁচ নং মাইনাস পঁয়তাল্লিশ হচ্ছে, তাই তো?
বা দেখো এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মিলে সেভেন এক্স স্কোয়ার হচ্ছে, প্লাস সেভেন এক্স স্কোয়ার, এই সিক্স এক্স আর এদিকে ছত্রিশ এক্স থেকে বিয়োগ গেলে মাইনাস তিরিশ এক্স, আর নয় আর এই চুয়ান্ন কত হয়, নয় আর চুয়ান্ন কত হয় দেখো তেষট্টি, প্লাস তেষট্টি minus five x square plus পঁয়তাল্লিশ ইকুয়াল টু জিরো। বা দেখো এটার থেকে এটা বিয়োগ দিলে টু এক্স স্কোয়ার সহজ হয়ে গেল, মাইনাস তিরিশ এক্স, আর এটা এটা যোগ করলে কত হয় দেখো পাঁচ আর তিন এদিকে আট আর এদিকে দশ, একশো আট ইকুয়াল টু প্লাস একশো আট ইকুয়াল টু জিরো। এবার এখান থেকে দুই কমন যায়, এরকম খেয়াল করবে যে যা কমন যাবে সেটা কমন নিয়ে নেবে। বা টু কমন নিলাম, এক্স স্কোয়ার মাইনাস পনেরো এক্স প্লাস এটা কত হবে চুয়ান্ন ইকুয়াল টু জিরো। তাহলে দুই তো আর জিরো নয়, এই ব্র্যাকেটটা জিরো, বা এক্স স্কোয়ার মাইনাস পনেরো এক্স প্লাস চুয়ান্ন ইকুয়াল টু জিরো, বা এক্স স্কোয়ার, এটা ব্র্যাকেট দিচ্ছি না এমনি করে দিলাম, এক্স স্কোয়ার নাইন এক্স আর এখানে minus nine x minus six x plus চুয়ান্ন ইকুয়াল টু জিরো। এখান থেকে এক্স কমন নেবো, এক্স ব্র্যাকেটের মধ্যে এক্স মাইনাস নাইন, এখান থেকে সিক্স কমন নেবো, এক্স মাইনাস নাইন ব্র্যাকেট বন্ধ ইকুয়াল টু জিরো। এবার এখান থেকে কী কমন আসবে বা x minus nine into x minus six equal to zero. এবার আবার প্রথমে চলে আসছি, বা x minus nine equal to zero comma x minus six equal to zero, বা এক্স ইকুয়াল টু নয় কমা এক্স ইকুয়াল টু ছয়। সুতরাং নির্ণয় সমাধান সমাধান এক্স ইকুয়াল টু নয় কমা ছয়, এই হলো। তাহলে এর এরপর পরবর্তী ছয়টায় যাচ্ছি। সবগুলো অঙ্ক ইম্পর্টেন্ট, বুঝতে না পারলে বারবার দেখবে, প্র্যাকটিস করবে। প্র্যাকটিস না করলে কিন্তু পরীক্ষা হলে পারবে না করতে, বুঝেছো? তারপরে মন খারাপ হবে তাহলে।